বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাঁড়িয়ে আছি আমি আমার বেগুনের জমিতে। এটা গতবার লাগানো হয়েছিল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তো দশ এগারো মাসের পুরনো বেগুনের জমি। বেগুনের কালার দেখুন, আর দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে,
বেগুন দেখুন, গাছের চেহারা দেখুন, গাছের পাতার নিচে দেখুন সাদা মাছি নেই, কত সুন্দর বেগুন ধরে আছে। আজকে এপ্রিলের ছয় তারিখ, কড়া টেম্পারেচারে বেগুনে দেখুন কোনো পোকা নেই।
বেগুন ধরেছে।
আর এই টেম্পারেচার দাঁড়িয়েও দেখুন এক এগারো মাসের পুরনো জমিতে কি সুন্দর বেগুন গাছের চেহারা, এবং নিচে ঘাসগুলো আমি পোড়া তেল দিয়ে পুড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে। গতকাল আমি বেগুন তুলে নিয়েছি। দেখুন বেগুন চাষ যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে এর মতন লাভজনক চাষ নেই, আর যদি উল্টোপাল্টাভাবে উল্টোপাল্টা ওষুধ ব্যবহার করেন তাহলে এর মতন লসজনক চাষও নেই। তো সঠিক পদ্ধতিতে সঠিক লোকের কথা শুনে সঠিকভাবে চাষ করতে হবে, তবেই চাষের সফলতা পাবেন। ছোটোবেলা থেকে চাষের সাথে বড় হয়েছি, দীর্ঘদিনের বেগুন চাষের অভিজ্ঞতা, নিজে চাষ করি, নিজে হাতে চাষ করি। আমি চার দেয়ালের মাঝখানে ফ্যানের নিচে বসে ভিডিও বানাই না, নিজের জমিতে দাঁড়িয়ে ভিডিও বানাই এবং মানুষকে স্ক্রিপ্ট রেডি করে বোকাও বানাই না। আমি যেটুকু জানি, যেটুকু মানে রিসার্চ করা পাওয়া তথ্য বা দীর্ঘদিনের ব্যবহারিক অভিজ্ঞতা, সেগুলোই আপনাদের সামনে নিয়ে আসি। ইউটিউবটা আমার পেশা নয়, ইউটিউবটা আমার নেশা।
তো আজকে আপনাদের সামনে বেগুনের দুর্দান্ত একটা ওষুধ নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় বন্ধুরা, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ওষুধপত্র যদি দরকার পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আজকে আপনাদের সামনে বেগুন চাষেরই একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এসেছি, যে ওষুধটা হয়তো আপনারা চিনে থাকবেন, এই টেকনিক্যালে অনেক ওষুধ বাজারে আছে, কিন্তু তার সাথে এর একটা দারুণ ডিফারেন্স আছে। আপনারা জানেন সবাই যে আমি রেগুলার বেসিসে কোনো একটা ওষুধ নিয়ে ভিডিও করি না। আমি যদি চাই তাহলে বিভিন্ন দিন বিভিন্ন অন্যান্য চ্যানেল যেরকম করে বিভিন্ন দিন বিভিন্ন ওষুধ নিয়ে ভিডিও করে দিল, ঠিক আছে, কিন্তু আমি সেরকম করি না। একটা ওষুধ আমি অনেক দিন ধরে ব্যবহার করি, ঠিক আছে, এক বছর দেড় বছর ব্যবহার করে তারপরে তার রেজাল্ট আপনাদের সামনে নিয়ে আসি। তো সেরকমই একটা ওষুধ, সেটা হচ্ছে sherdil, Smith and Smith কোম্পানির sherdil। এর মধ্যে আছে chlorantraniliprole আঠারো দশমিক ফাইভ পার্সেন্ট এসসি। এইবার আপনারা বলবেন দাদা এই টেকনিক্যালের ওষুধ তো বাজারে আছে, অনেক আছে, দারুণ ব্র্যান্ড আছে।
বেশিরভাগ মার্কেটিং কোম্পানিরই এই টেকনিক্যালের ওষুধ আছে, তবে তার মধ্যে এর একটা বিশেষত্ব আছে। আমি মোটামুটি এখনও পর্যন্ত ধরুন দশ বারোটা ব্র্যান্ডের এই টেকনিক্যাল ওষুধ ব্যবহার করছি, কিন্তু দেখুন সবার এই টেকনিক্যাল ওষুধ থাকলেও প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা কিছু বিশেষত্ব আছে। তো সেই বিশেষত্বটাকে সেই নিয়েই আলোচনা করব।
আপনারা জানেন যে এই chlorantraniliprole বা এই টাইপের যে ওষুধগুলো আছে, এগুলো যখন ব্যবহার করা হয়, বেগুন গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছে ব্যবহার করা হয়, ব্যবহার করার পরে প্রথমত গাছের কালার চেঞ্জ হয়ে যায়। একবার দুবারের বেশি ব্যবহার করলে গাছের কালার চেঞ্জ হয়ে যায়, তারপরে বেগুনগুলো শক্ত হয়ে যায়, গাছও শক্ত হয়ে যায়, বেগুন ফেটে যায়, বিভিন্ন সমস্যা আসে। এই জন্য এখনকার চাষিরা এই ওষুধ ব্যবহার করাই ছেড়ে দিয়েছে। কিন্তু আমি দুর্দান্তভাবে এই ওষুধ ব্যবহার করাই, আমি নিজে করি এবং আমার চাষিদেরকেও করাই। এইটা ব্যবহার করলে দেখবেন গাছে দেখেছেন গ্লেজ দেখেছেন, গাছে দেখেছেন গ্লেজ দেখেছেন। আর এই আগে যে এই টেকনিক্যালের বিভিন্ন ওষুধগুলো আছে সেগুলো বেগুনে দেওয়ার পরে বেগুনের ফ্লাওয়ার ড্রপিংয়ের একটা সমস্যা আসছে। আর দেখুন ফ্লাওয়ার ড্রপিংয়ের সমস্যা আছে, দেখুন গাছে বেগুন দেখুন, বেগুন দেখুন, এই দেখুন এইদিকে দেখতে পাচ্ছেন গাছে বেগুন কেমন ধরেছে এবং গাছের কালারটা আপনারা দেখুন, ঠিক আছে। গাছের এইটা ব্যবহার করার পরে গাছে তো আপনার গাছ শক্ত হওয়ার কোনো সমস্যা আসবে না এবং কালারও ভালো থাকবে। এবং এটা দারুণ একটা ব্যাপার হচ্ছে এটাতে ফাইটোজাইম এফেক্ট দেয়। এবার সবাই আপনারা টেকনিক্যাল বলেন, টেকনিক্যাল বলেন, বিভিন্ন ভিডিওতে বলেন দাদা টেকনিক্যাল বলেন, দাদা দেখুন টেকনিক্যাল তো অবশ্যই একটা ভাইটাল ম্যাটার, কিন্তু সবসময় টেকনিক্যালের উপরে মানে নির্ভর করবেন না। এর মধ্যে দেখুন chlorantraniliprole আঠারো দশমিক ফাইভ পার্সেন্ট আছে এসসি ফর্মে। আচ্ছা আঠারো দশমিক ফাইভ পার্সেন্ট আছে, এটা আছে, আর একাশি দশমিক ফাইভ পার্সেন্ট কী আছে? আপনি chlorantraniliprole এনে জলে গুলে দেবেন, দেখবেন আপনার পোকা মরবে না, ঠিক আছে। কারণ chlorantraniliprole যেটার মধ্যে মিশানো হয়েছে, যে ফিলারটার মধ্যে মিশানো হচ্ছে, ওই ফিলারটার একটা ব্যাপার আছে। ওই ফিলার যে পিলার, যেমন ধরুন ঘর একটা পিলারের উপরে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। হোমিওপ্যাথি ওষুধ যারা ব্যবহার করেন তারা জানবেন হোমিওপ্যাথি ওষুধটা থাকে কয়েক ফোঁটা, তার মধ্যে গ্লোবের মধ্যে ওই হোমিওপ্যাথি ওষুধটা দিয়ে দেয়, ওটা হচ্ছে বাহক। এই ফ্ল্যাটটাও একটা বাহক। ওষুধের ফ্ল্যাটটা হচ্ছে দুর্দান্ত একটা ভাইটাল বিষয়। ওষুধ কেমন কাজ করবে, ওষুধের চরিত্র কেমন হবে, ওর ফাইটোজাইম এফেক্ট দেবে কি দেবে না, কতটা পরিমাণে কাজ করবে, সেটা নির্ভর করে হচ্ছে ফিলারের উপরে, ঠিক আছে। তো এই ফ্ল্যাটটা একটা দারুণ ব্যাপার। তো এইটা ফ্ল্যাটটা দারুণ ফ্ল্যাট, এটা দেওয়ার পরে যেমন আপনার কাজও দারুণ হয়, সাথে সাথে ফাইটোজাইম এফেক্টও দেয় এবং দারুণ রেজাল্ট দেয়, ঠিক আছে। বেগুনের যে শক্ত হওয়া বা ফুল ঝরে যাওয়া এই সমস্ত সমস্যাও আসে না। তাই এটা আমি প্রতিটা চাষিকে এক সপ্তাহ বা দশ দিন অন্তর অন্তর এটা মারা করাই। এবার বলি এটা ডোজ, এটা ডোজ হচ্ছে পাঁচ এম এল পার ড্রাম, ঠিক আছে। ষোলো লিটারের ড্রামে পাঁচ এম এল এটার ডোজ, ঠিক আছে। এক বিঘা জমিতে এটা কুড়ি এম এল আর হচ্ছে দশ কাঠাতে দশ এম এল, এটা হচ্ছে প্রপার ডোজ। এবার অনেকে কমিয়ে দেয়, বাড়িয়ে দেয়। আর এর আর একটা বিশেষত্ব হচ্ছে এর খরচ। এটা দেখেন একটা দেড়শো এম এল এর ফাইল, এই দেড়শো এম এল এর ফাইলটা নশো টাকার আশেপাশে আপনারা বাজারে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এই নশো টাকায় আপনার হবে হচ্ছে তিরিশ ড্রাম, তাহলে এক ড্রাম আপনার কত খরচ পড়লো? তিরিশ টাকা বা তারও কম, ঠিক আছে। তাহলে এর খরচটা দেখুন, এই রেটে এরকম ভালো রেজাল্টের ওষুধ পাবেন না। এবার বলি এটা কোথায় কোথায় ব্যবহার হয়। এটা তো বেগুন অবশ্যই ব্যবহার হয়, বেগুনের দুর্দান্ত একটা ওষুধ। এছাড়াও ধানের মাজরা, ধানের মাজরার জন্য দারুণ কাজ করে, ঠিক আছে। ধানের মাজরা এখন এই যে তিল কেটে দেয়, যে যে জায়গায় আপনার লেদা পোকার ধরনের সমস্যা আছে, যে কোনো লেদা পোকা, ঠিক আছে, সেই সেই জায়গায় এটা আপনারা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। বাজারে যে কোনো এই এই টেকনিক্যালের যে কোনো ব্র্যান্ডের সাথে টেক্কা দিয়ে কাজ করবে এবং ভালো কাজ করে দেখাবে, ঠিক আছে, এবং স্বল্প মূল্যে। যদি সব দিক দিয়ে বিচার বিচার করতে যাই, এর রেট, এর রেজাল্ট, এর কাজ, এর ফাইটোজাইম এফেক্ট, ঠিক আছে, তাহলে এর তুলনা হয় না।
আপনারা ব্যবহার করে দেখতে পারেন এটার কেমন রেজাল্ট। এর ছোট ফাইলও আছে, ছোট ফাইল বিভিন্ন দাম, মানে দশ এম এল এর ফাইল আছে, তিরিশ এম এল এর ফাইল আছে, বিভিন্নটা বিভিন্ন দামে বিক্রি হয়। ছোটো ফাইল ছোটো দাম, বড় ফাইল বড় দাম, রেশিও অনুযায়ী যেটা যায় সেটা আপনারা সবাই জানেন যারা চাষ করেন। তো আশা করি বোঝাতে পারলাম এর কাজটা। এর পরবর্তী কাজ বুঝতে হলে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর আমি আমি আরেকটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এইটা আর এই টেকনিক্যালের বাজারের দামি ব্র্যান্ড পাশাপাশি ব্যবহার করে আপনারা দেখতে পারেন রেজাল্টের ডিফারেন্স। আমি নিজে দেখেছি, আমি নিজে জানি, আপনারাও দেখতে পারেন, ঠিক আছে। ব্যঙ্গ বিদ্রুপ অনেকে অনেক কিছু করতে পারেন, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম। আর ভিডিও বেশি লেন্থ করব না, আজকে এখানেই রাখবো। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক, আপনাদের সবজি ফসল ভালো থাকুক, এই আশাই রাখি। বাই।